আবৃত্তি করছি কাজী নজরুল রচিত চোর ডাকাত কবিতা। কে তোমায় বলে ডাকাত বন্ধু, কে তোমায় চোর বলে? চারিদিকে বাজে ডাকাতি ডঙ্কা, চোরের রাজ্য চলে। চোর ডাকাতির করেছি বিচারখানা কোন সেই ধর্মরাজ? জিজ্ঞাসা করো বিশ্ব জুড়িয়া কে নহে দস্যু আজ? বিচারক তব ধর্মদণ্ডধর, ছোটদের সব চুরি করে আজ বড়রা হইয়েছে বড়। যারা যত বড় ডাকাত দস্যু দস্যুর দাগাবাজ, তারা তত বড় সম্মানে গুণে জাতি সংকেতে আজ। রাজার প্রাসাদ উঠেছে প্রজার জমাত রক্ত ইটে, ডাকু ডনিকের কারখানা চলে নাশ করে কুটি বিটে। দিব্যি পেতেছ কল কলকলা মানুষ পেশানো কল, আখ ফেসে হয়ে বাহির হতেছে বুখারি মানব দল। কোটি মানুষের মনুষ্যত্ব নিংড়িয়া কল কল গলা, বরিছে তাহার মদিরা পাত্র পুরিছে স্বর্ণ জ্বালা। বিপন্নদের অন্ন টাসিয়া ফুলে মহাজন বুড়ি, নিরন্নদের বিটে নাশ করে জমিদার সড়ে চুরি। পেতেছে বিশ্বে বণিক বৈশ্য অর্থ বেশ্যালয়, নিচে সেতা পাপ শৈতান সাকি গাহে যক্ষের জয়। অন্ন স্বাস্থ্য প্রাণ আশা বাসা হারাইয়ে সকল কিছু, দেউলিয়া হয়ে চলছে মানব ধ্বংসের পিছু পিছু। পালাবার পথ নাই, দিকে দিকে আজ অর্থ পিশাচ কুড়িয়েছে গড় খায়। জগৎ হয়েছে জিন্দান কানা প্রহরে যত ডাকাত, সুরে সুরে এরা মাস্তুতে বাই টগে উটগে সাকাঙ্কা। কে বলে তোমায় ডাকাত বন্ধু, কে বলে করিস চুরি, চুরি করিয়াছ টাকা গুটি বাটি, হৃদয়ে হান্তি ছুরি। ইহাদের হতে পারো তস্কর, মানুষ দেখিলে বাঙ্কিলি কও তোমার রত্নাকর।